তো প্রথমেই এখানে দেখো দাঁতের কিন্তু শ্রেণীবিভাগ এখানে আমরা করেছি, অর্থাৎ নিচের পাটিতে 16টা এবং ওপরের পাটিতে 16টা, টোটাল কিন্তু 32 দাঁত কিন্তু এখানে আছে। অর্থাৎ এবার SSC GD হোক বা ডিফেন্সের কোনো মেডিকেল হোক, মেডিকেল কোয়ালিফাই করতে গেলে টোটাল কিন্তু 22 নম্বরের কিন্তু টিথের মেডিকেল হয় এবং মেডিকেল কোয়ালিফাই করতে গেলে তোমাদের কিন্তু মোট 14 নম্বর কিন্তু এখানে তোমাদেরকে তুলতে হয়। অর্থাৎ দাঁতে যদি তোমার 14 নম্বর পেয়ে থাকো 22-এর মধ্যে, তাহলে কিন্তু তোমরা কিন্তু মেডিকেল কোয়ালিফাইড, অর্থাৎ তোমরা কিন্তু দাঁতের যে মেডিকেল আছে সেই মেডিকেলটা তোমরা কিন্তু কোয়ালিফাই করবে। দাঁতের শ্রেণীবিভাগ দেখো, এই প্রথম যে চারটে দাঁত আছে তোমার, প্রথম চারটে দাঁতকে তোমাকে বলা হয় কিন্তু ইনসিজার, অর্থাৎ এই চারটে দাঁত ইনসিজার, এবং এই দুটো দাঁতকে বলা হয় তোমার ক্যানিনি, এবং এই দুটো যে দাঁত আছে তোমার, এই দুটো দাঁতকে বলা হয় প্রিমোলার্স, এবং এই যে তিনটে দাঁত আছে এই তিনটে কিন্তু মোলার্স। এই হলো দাঁতের কিন্তু শ্রেণীবিভাগ। এবার এই দাঁতের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের দাঁতের কিন্তু নাম্বারিং আছে। এবার দাঁতের নাম্বারিং তখনই পাবে যখনই তোমার এই মনে করো এই চারটে দাঁতের মধ্যে তোমার নিচের পাটিতে তিনটে দাঁত আছে, ওপরের পাটিতে চারটে দাঁত আছে, তখন কিন্তু তোমার এই তিনটে দাঁত কাউন্ট হবে। যে পাটিতে তোমার এই দাঁতটা নেই, যে দাঁতের সঙ্গে ওপরে দাঁত নেই, সেই দাঁতটা কিন্তু কাউন্ট হবে না। সেরকমই মোলারে মনে করো তোমার এখানে নিচে দুটো দাঁত আছে, মোলারে মনে করো এখানে তোমার তিনটে মোলারের মধ্যে তোমার দুটো মোলার আছে, এই লাস্ট মোলারটি তোমার নেই, কিন্তু ওপরের পাটে কিন্তু তোমার তিনটে মোলার আছে, তখন কিন্তু এই দুটো মোলারে তুমি কিন্তু নাম্বার পাবে। আশা করি বুঝতে পেরেছো। সেরকম কিন্তু সব দাঁতের ক্ষেত্রেই, অর্থাৎ নিচের দাঁত প্লাস ওপরের দাঁত কিন্তু দুটোই থাকতে হবে, তবেই কিন্তু সেই দাঁতের কিন্তু কাউন্টিং অর্থাৎ নাম্বারিং তোমরা পাবে। মনে করো তোমার নিচের দাঁত আছে কিন্তু ওপরের দাঁত নেই, বা ওপরের দাঁত আছে নিচের দাঁত নেই, কিন্তু তখন কিন্তু তোমার সেই দাঁতের ক্ষেত্রে নাম্বার পাবে না। তো কোন দাঁতের কত নাম্বার এখানে আমরা লিখে তোমাদেরকে দেখিয়েছি, সেটা দেখে নাও। শর্ট ফর্মে লিখেছি যে তোমাদেরকে বললাম চারটে দাঁত আছে, চারটে দাঁতে ইনসিজার, চারটে দাঁতেরই হচ্ছে 1 নাম্বার করে। এই 1 নাম্বার তখনই পাবে যখনই তোমার ওপরের দাঁত প্লাস নিচের দাঁত থাকবে তখন। এবং ক্যানিনির ক্ষেত্রে 1 নাম্বার, প্রিমোলারের ক্ষেত্রে 1 1 নাম্বার। টোটাল দেখো এরকম পার্টি যদি আমরা ভাগ করি, এই দিকে টোটাল 8টা, এই দিকে 8টা, অর্থাৎ এখানে টোটাল 11 নাম্বার, এইদিকে 11 নাম্বার, টোটাল কিন্তু 22 নাম্বারে তোমাদের কিন্তু মেডিকেল দেখতে পারো। আর দেখো 1 2 3 4 5, আর 5 আর 2 7, 7 আর 2 9, 9 আর 2 11, টোটাল 11 11 22 নাম্বার তোমাদের কিন্তু এখানে মেডিকেল হয়। তো এখানে ইনসিজারের ক্ষেত্রে 1 1 নাম্বার, ক্যানিনির ক্ষেত্রে 1 1 নাম্বার, প্রিমোলারের ক্ষেত্রে 1 1 নাম্বার, এবং প্রত্যেক মোলারের জন্য কিন্তু পাবে 2 নাম্বার। সেটা কিন্তু ওপরের মোলার প্লাস নিচের মোলার মিলিয়ে টোটাল কিন্তু 22 নাম্বারে তোমাদের মেডিকেল হয়। এই মেডিকেল কোয়ালিফাই করার জন্য তোমাদের কিন্তু 14 নম্বর কিন্তু এখানে তুলতে হবে, অর্থাৎ দাঁতে তোমাদের 14 নম্বর পেলে তোমরা কিন্তু SSC GD হোক, আর্মি হোক, নেভি হোক, এয়ারফোর্স হোক, তাহলে তোমরা কিন্তু কোয়ালিফাই করবে। তো কোন কোন কেসে তোমাদেরকে মেডিকেলে আনফিট করা হয় সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম কেস বলছি, দেখো এই যে কেসটি রয়েছে, তোমরা দেখো ওপরের দাঁতের সঙ্গে নিচের দাঁত কিন্তু কোনো মতেই অ্যাটাচ হচ্ছে না, অর্থাৎ গ্যাপ কিন্তু একটা থেকে যাচ্ছে। দেখো এই দিকে গ্যাপ আছে, এই দিকে গ্যাপ আছে। তাই যাদের এইরকম দাঁতের গ্যাপ আছে তাদেরকে কিন্তু মেডিকেল আনফিট করা হয়। কেন আনফিট করা হয়? এই যাদের গ্যাপ আছে তাদের দাঁতের সঙ্গে দাঁতের যে খাঁজ আছে সেই খাঁজে খাঁজে দাঁত কিন্তু বসে না। তার ফলে কী হয়? তার ফলে তারা খাবার ভালো করে চিবাতে পারে না এবং না চিবানোর ফলে তাদের কিন্তু ডাইজেস্ট অর্থাৎ হজমের কিন্তু প্রবলেম হয়। সেই জন্য কিন্তু এই দাঁত কিন্তু এরকম দাঁত যাদের বসে না একটা দাঁতের সঙ্গে একটা দাঁত, তাদের কিন্তু এখানে মেডিকেল আনফিট হয়। তো এই কন্ডিশনে কিন্তু মেডিকেল আনফিট হয়। নেক্সট কন্ডিশন কী আছে দেখবো। দেখো এরকম দাঁতও কিন্তু যাদের আছে তাদেরও কিন্তু এরকম নিচের দাঁতের সঙ্গে ওপরের দাঁত কিন্তু বসে না, তখন কিন্তু মেডিকেল আনফিট হয় বা মেডিকেল রিমেডিকেল কিন্তু এখানে পায়। নেক্সট কন্ডিশন, তোমার যে দাঁতে পোকা, একটি বন্ধু কমেন্ট করেছিল যে আমার দাঁতে পোকা আছে তো আমি কি মেডিকেল আনফিট হবো? দেখো দাঁতে যদি এরকম তোমার পোকা থাকে তাহলে কিন্তু তোমরা কি করতে পারো, দাঁতে পোকা থাকলে তোমরা কিন্তু মেডিকেল আনফিট হও না। যদি এই রকম কন্ডিশনে থাকে তখন কিন্তু এই দাঁতটাকে কাউন্ট করে না। যদি তুমি এই যে জায়গাটি আছে এই জায়গাটাকে এরকম ফিলিং করিয়ে নাও, এই দেখো এটা মেটাল দিয়ে ফিলিং করানো আছে, এরকম যদি তুমি ফিলিং করিয়ে নাও বা সিমেন্ট দিয়ে কিছু এরকম করে ফিলিং করিয়ে নাও, তাহলে কিন্তু তোমার দাঁতটা কিন্তু একদম ওকে কন্ডিশন, অর্থাৎ দাঁতটা তোমার খাবার চিবানোর জন্যে উপযুক্ত বলে গ্রহণ করা হয়। অর্থাৎ এই দাঁতের নাম্বার কিন্তু তোমরা 2 2 করে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যাদের দাঁতে পোকা আছে, দুটো তিনটে দাঁতে যাদের পোকা আছে তারা কিন্তু এখন থেকে ফিলিং করিয়ে নাও, অর্থাৎ মেডিকেলে যাওয়ার আগে ফিলিং করিয়ে নেবে, সেটা হোয়াইট ফিলিং হোক সিলভার ফিলিং হোক, ফিলিং করে নিলে তোমরা কিন্তু এখানে সেই দাঁতের পয়েন্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তখনই পাবে যখনই ওপরের দাঁত আর নিচের দাঁত ওই দাঁতটার মধ্যে থাকবে। অর্থাৎ এটা দেখো মোলারের দাঁত, এই মোলারের দাঁতটা যদি তোমার নিচের পাটির মোলার হয় তাহলে তোমার কিন্তু ওপরের পাটিরও মোলার কিন্তু এখানে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা কিন্তু এই মেডিকেলে এই দাঁতটিকে কিন্তু কাউন্ট করবে। এরপরে আসছি রুট ক্যানিং, অর্থাৎ যে তোমাদের যে রুট ক্যানিং আছে, দাঁতের যদি এরকম করে কোনো দাঁত যদি ছোটোবেলায় তোমাদের দাঁতে পোকা লেগেছিলো এবং ডাক্তার সেই দাঁতটা কিন্তু তুলে দিয়েছে, যদি রুট ক্যানিং কারুর করা থাকে তাহলে কি সেখানে মেডিকেলে আনফিট হবে? তো প্রথম কথা বলি, রুট ক্যানিংটা যদি মেডিকেল অফিসার ধরতে পারে তবে কিন্তু সেই দাঁতটাকে কিন্তু এখানে কাউন্ট করবে না, অর্থাৎ এই দাঁতটাকে তো তুমি কাউন্ট করবে না, প্লাস এই দুটো দাঁতকে কিন্তু এখানে কাউন্ট করবে না। কিন্তু এখন বহুত টেকনোলজি বেরিয়ে গেছে, তো এই টেকনোলজির ওপরে তোমাদের কিন্তু এই এরকমভাবে রুট ক্যানিং করিয়ে দিচ্ছে যে একদম কিন্তু বুঝতে পারবে না মেডিকেল অফিসারটা বা ইয়েরা, তখন কিন্তু এই রুট ক্যানিং কিন্তু করা অত্যন্ত লাভজনক হয়ে যায়। যাদের মেডিকেল পয়েন্ট 14 হয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু এই রুট ক্যানিং না করানোরই পরামর্শ আমি দেবো। যাদের হচ্ছে না বাই চান্স যে 14 পয়েন্ট আমার হচ্ছে না তাতে, তারা কিন্তু এই রুট ক্যানিং কিন্তু এখানে করাতে পারো। তো এই ছিল দাঁতের মেডিকেল সম্বন্ধিত আপডেট। যারা এই চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারো।